জায়গা যাও না দিলে তো
বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে দেখতেই পাচ্ছেন যে আমার এক কাকার পুকুরে কিন্তু আজকে পাঙ্গাস মাছের যে পোনাগুলা দেওয়া হচ্ছে, রেণু পোনা, হয়তো কয়েকদিন বয়স।
পাঙ্গাস। ওই যে কাকা নিচে মাছ নিচে।
তো আসলে পোনাগুলা কিন্তু আপনার দেড়শো টাকা কেজি দরে আনা হয়েছে, আর যা ছয় হাজার টাকা মন। তো আজকে কিন্তু মাছগুলো দেওয়া হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন মাছগুলো সাইজ মাশাআল্লাহ। আর মাছগুলো সব থেকে বড় কথা হলো যে মাছগুলো খুবই সুস্থ স্বাভাবিক এবং মাছের গায়ে প্রচুর শক্তি।
দেখ দেখ নাকি
সাধারণত জার্নি করার পরে কিন্তু অনেক আমরা দেখি প্রায় অনেক সময় কিন্তু মাছগুলো একটু অসুস্থতা বোধ করে, মানে আপনার হয়তো পেটের মধ্যে গ্যাস হয় বা অন্য কোনো সমস্যার কারণে কিন্তু মাছগুলো অনেক মাছই ভেসে ওঠে।
চলবো চলবো
কিন্তু এই যে দেখুন পুকুরে যে মাছ দিতেছে, তারপরে কিন্তু কোনো মাছে কিন্তু কোনো সমস্যা নেই, সব মাছ একদম সুস্থ।
আজকের দিন আর কালকের দিন আবার
দেওয়ার সাথে সাথে কিন্তু একদম আহ আরেকজন কিন্তু পানিতে ফেলে দিচ্ছে, তারপরে কোনো সমস্যা নেই মাছের।
এই দেখেন
আর অন্য অন্য মাছ জানেনি, এই যে দেখুন, তো মাছগুলো ময়মনসিংহ থেকে আনা হয়।
কি কও পানি পানির জন্য ধর ধর
হয়েছে
ওটা দিয়ে পরে
এই দূরে মাছ পড়েছে, জাল মারো, কোনো মাছ দুর্বল নাই।
এ দাও না কি আছে
কাকা মন কত করে লাগা? ছয় হাজার।
ওই দেখ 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 কারবারটা দেখ মাথা দেখ মাথা শুধু কারবারটা দেখ।
ওই
হাত হবে না মাছ মারে ফেলবো।
মাছ ধরা শুরু করে দিছে পাখি।
এই যে এমনি ধর এমনি ধর, হ্যাঁ আমার ওই ধর ধর।
এই হয়েছে সুন্দর, হ্যাঁ সুন্দর হয়েছে। একটা ছোট ছোট আচ্ছা।